আলহামদুলিল্লাহ, আমরা খিলক্ষেতবাসী শান্তিপ্রিয়। আমরা আমি তেত্রিশ বছর খিলক্ষেত, এই খিলক্ষেতে কখনো কোনো হাঙ্গামা নাই। মন্দির যখন পূজা হয় তাদেরকে সহযোগিতা করা হয়, তাদের যা কিছু আছে আমাদের মাধ্যমে আমরা মুসল্লিদেরকে বলি তারা কোনো যেন পূজার মধ্যে কেউ আঘাত
আমরা সহযোগিতা করি সবার।
আমরা পাঁচই আগস্টে আমরা নিজেরা পাড়া করতে দিছি।
না করে। আমরা আমরা নিজেরা তাদেরকে অনেক সহযোগিতা করেছি, কিন্তু তারা দেখা যায় অস্থায়ী পূজা করে এখান থেকে যায় নাই। তারা বাউন্ডারি দিয়ে তারা এখানে একটা গন্ডগোল বাজাইতে চাইছিল। আমরা মানুষদেরকে সান্ত্বনা সান্ত্বনা দিয়ে রেখেছি, কিন্তু দেখা যায় আজ তারা চুপে চুপে ইট আইনে স্থায়ীভাবে মন্দির করার ব্যবস্থা করতেছে। এতটুকু প্রতিবাদ করে শান্তভাবে এখান থেকে চলে যাব, কেউ কিছু হাত দিব না। এটি আমাদেরই সম্পদ, আমাদের দেশের সম্পদ। সুতরাং তাদের সাথে আমাদের কোনো গন্ডগোল নাই, তাদের সাথে ঝগড়া নাই। কিন্তু যে সমস্ত হিন্দুরা জোর করে এখানে গন্ডগোল বাজাবার চেষ্টা করে, ইসকন দিয়া এখানে একটা অশান্তি করবার চেষ্টা করে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদেরকে ছাড় দেওয়া হবে না। আল্লাহ আমাদের সকলে কবুল করে।